মুরগির ডিম জায়গায় এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর, এটা হচ্ছে পেপসি। এখানে 60 টাকা কেজি করে বিক্রি করতেছে। আমরা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি পুরাটনলি। আর এটা আমরা সুন্দর সুন্দর মাছ আদোয়া থেকে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বর্তমানে আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বরিশাল বাস স্ট্যান্ড, নতুল্লাবাদ। আজকের এই ভিডিওতে আমি আসলে দেখানোর চেষ্টা করব এই বাস স্ট্যান্ডে যে বাজার আছে, বাজারে কি কি উঠে তাই দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। চলুন সামনের দিকে আগাই। আমরা প্রথমে যাব কাঁচামালের দোকানগুলোতে। সামনেই আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে এক মামা এখানে ডিম বিক্রি করছে। এখানে অনেক রকমের ডিম রয়েছে। এখানে হাঁসের ডিম পাওয়া যাচ্ছে, মুরগির ডিম, সবগুলো এখানে সিদ্ধ বিক্রি করছে মামা। আর একটু সামনের দিকে যদি আগাই, এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর লাউ দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কপি দেখতে পাচ্ছি, বাঁধাকপি দেখতে পাচ্ছি এবং বেগুন। এ হচ্ছে বেগুন। মামা হচ্ছে উপরে পরিষ্কার রাখার জন্য পানি ছিটাচ্ছে। দিকে আরো যদি সামনের দিকে আগাই, এখানে হচ্ছে পেঁয়াজের ফুল দেখতে পাচ্ছি। এখানে আরো অনেক কাঁচামাল দেখতে পাচ্ছি। যে সুন্দর হচ্ছে টমেটো, টমেটো দেখতে পাচ্ছি, মরিচ, এ হচ্ছে মিষ্টি কুমড়া, হরেক রকমের কাঁচামাল এখানে দেখতে পাচ্ছি। হচ্ছে গাজর দেখতে পাচ্ছি। এখানে হরেক রকমের কাঁচা সবজি। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে টাটকা সবজি পাওয়া যায়, যা আমাদের জন্য অনেক উপকার। এখানে কিন্তু একটা মামা, এটা কি মামা? এটা কি মরিচ? ক্যাপসিকাম। এটা কত করে? এটা হচ্ছে ক্যাপসিকাম। মামা এটা কত করে? এগুলো কত করে? বুঝি নাই। 200 টাকা কেজি। এ হচ্ছে ক্যাপসিকাম, 200 টাকা কেজি।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি এই চাচা কিন্তু ক্ষীরা, এটাকে ক্ষীরা বলে স্থানীয় ভাষায়, ক্ষীরা কিন্তু বেছে বেছে দিচ্ছে, মামাকে বেছে দিচ্ছে, মামার কাছে দিচ্ছে। মামা কিন্তু আজকে ওজন করতেছে মিটারের মাধ্যমে
আচ্ছা 60 টাকা দেন আপনার কাছে।
60 টাকা কেজি করে বিক্রি করতেছে। আর একটু সামনের দিকে আগাই, এখানে দেখতে পাচ্ছি যে মশলার তরকারি, কাঁচা তরকারি রান্না করার জন্য যে মশলা লাগে, এখানে মশলার তরকারির দোকান দেখতে পাচ্ছি। একটু যদি সামনের দিকে আগাই, এখানে দেখতে পাচ্ছি অনেক লাউ উঠেছে, কাঁচা তরকারির অভাব নেই। লাউ হচ্ছে, মূলা হচ্ছে, ধনিয়া পাতা, এটা হচ্ছে পালং শাক, হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, এটা হচ্ছে মূলা। আমার কি জাতের মূলা?
লাল মূলা, লাল মূলা, লাল মূলা 30 টাকা কেজি।
লাল মূলা। কেজি কত করে? 30 টাকা কেজি। হচ্ছে লাল মূলা, একটা ভিন্ন রকম জাতের মূলা হচ্ছে 30 টাকা কেজি। এই হচ্ছে কাঁচা টমেটো, যেটা তরকারিতে বিশেষ করে মাছের সাথে রান্না করলে অনেক সুন্দরভাবে খাওয়া যেতে পারে। লাল শাক, লাল শাকের কথা কি বলবো, তো আমাদের মানে এই শাক খেলে আমাদের রক্তের পরিমাণ কিন্তু বৃদ্ধি পায়। তো শাক খাওয়া আমাদের চোখের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। হচ্ছে মামা লাউ দেখছে। আর একটু যদি পাশের দোকানে যাই, পেঁপে দেখা যাচ্ছে, হচ্ছে লাউ শাক, লাউ শাক দেখা যাচ্ছে। এই বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঁচা সবজি পাওয়া যায়, আপনারা চাইলে এখানে এসে নিয়ে যেতে পারেন। দোকানে যাই তাহলে দেখতে পাবো এখানে সুন্দর করে পেয়ারা সাজানো আছে। যে মামা পেয়ারা নিয়ে আসছে। মামা পেয়ারা কত করে? মামা কিন্তু কত করে কত করে বিক্রি হচ্ছে মামাকে বিক্রি করে দিচ্ছে। এদিকে ক্রেতারা কিন্তু মাছ দেখছে এবং মাছগুলো কিনে নিয়ে যাচ্ছে।
সরকারি রেট, একালে তাজা মাছ।
আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই তাহলে দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় এক মাছের বাজার। এখানে বিভিন্ন প্রকারের মাছ উঠে থাকে। শোল মাছ, রুই মাছ, হচ্ছে ট্যাংরা মাছ, এদিকে দেখতে পাচ্ছি কই মাছ, ছোট ছোট কই মাছ দেখতে পাচ্ছি। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই, দেখি আরো কি কি মাছ বাজারে উঠেছে। এখানে দেখতে পাচ্ছি যে কাতলা মাছ, কাতলা মাছ দেখতে পাচ্ছি। আরো এক রকমের মাছ কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আমার কাতলা মাছের কেজি কত করে? 450 টাকা কেজি। হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছ হচ্ছে 450 টাকা কেজি ধরে বিক্রি করে এখানে। আপনারা চাইলে বাজারে আসতে পারেন এবং বাজারে এসে এই সুন্দর সুন্দর মাছগুলা কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছি ইলিশ সুন্দর করে সাজিয়ে রাখছে। আমরা হরেক রকমের মাছ এখানে দেখতে পাচ্ছি, হচ্ছে চিংড়ি মাছ। তো এখানে বড় বড় মাছ এখানে দেখতে পাচ্ছি, হচ্ছে রুই মাছ দেখতে পাচ্ছি। এদিকে মামা বিক্রি করে টাকা আদান প্রদান করছে। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ কিন্তু অনেক স্বাদ লাগে, বড় মাছ তরকারি দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে। এখানে ছোট চিংড়ি দেখা যায়। আরো হরেক রকমের মাছ এখানে দেখতে পাচ্ছি, সামুদ্রিক মাছ আছে। মাছের এই বাজার বিশাল বাজার, এখানে এসে আপনারা সহজেই বাজারে এসে বাজার করে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু ফ্রেশ ওয়াটার মাছের পাশাপাশি ওশনের ওয়াটারের মাছও পাওয়া যায়। মানে মিঠা পানির মাছের পাশাপাশি সামুদ্রিক মাছও এখানে পাওয়া যায়। আপনারা সহজে এসে এখানে মাছ কিন্তু ক্রয় করতে পারেন। আমরা এই দোকানে এসে দেখতে পাচ্ছি এই হচ্ছে তুলার ডান্ডি মাছ, এটা হচ্ছে সামুদ্রিক মাছ। আরো দেখতে পাচ্ছি এখানে ইলিশ মাছ এবং চিংড়ি, বড় বড় চিংড়ি। মামা চিংড়ি কত করে?
750।
750 টাকা কেজি। চিংড়ি, চিংড়ি 750 টাকা কেজি।
750।
আর এই ইলিশ
450।
450। এটা ছোট ইলিশ, ছোট ইলিশ 450 করে বিক্রি করছে।
এখানে কিন্তু বড় বড় চিংড়িগুলা বড় করে পছন্দ করে 750 টাকা করে কেজি এখানে বিক্রি করা হচ্ছে। মাছ এখানে ছোট ছোট চিংড়ি বিক্রি হচ্ছে, তুলার ডান্ডি মাছ। আমার কি মাছ? আমার কি মাছ? এটা কি মাছ? তুলার ডান্ডি। আর এটা কোরাল মাছ। কোরাল মাছের কেজি কত করে? 650। এ হচ্ছে কোরাল মাছ, এখানে 650 টাকা কেজি। পাবদা হচ্ছে 450 টাকা কেজি, 400 টাকা কেজি বিক্রি করে এখানে। এই হচ্ছে ইলিশ, সুন্দর করে সাজিয়ে রাখছে। ইলিশগুলা 700 টাকা করে কেজি বিক্রি করে। আমার ইলিশ কত করে কেজি বিক্রি করেন? ইলিশ
এই 1012।
1200 টাকা করে কেজি বিক্রি করা হয় এখানে। অনেক রকমের মাছ এখানে পাওয়া যায়।
ঢেলা আছে, কাতল আছে,
এটা কি মাছ?
ঢেলা
ঢেলা মাছ। এটা হচ্ছে ঢেলা মাছ, দুটো ঢেলা মাছ, ঢেলা মাছ।
ঢেলা মাছ।
এটা কত কেজি? কত করে?
এই 400 টাকা, এই 450।
450 টাকা করে কেজি। ও আচ্ছা, মামারা বিক্রি করে দিচ্ছে সামুদ্রিক মাছ। আমার মাছ এগুলো কত করে কেজি?
মামা এটার দাম চাইলে নিলে 350 একদম।
এটা 350 করে। আর তুলার ডান্ডি 400 টাকা করে। শোল মাছ কত করে? শোল 800 টাকা করে কেজি। আমরা পরবর্তী দোকানে যাই, পরবর্তী আরেকটা দোকানে যাই। এখানে বড় বড় শোল দেখতে পাচ্ছি, 800 টাকা করে কেজি বিক্রি করা হয়। আমরা কিন্তু চিংড়ি মাছগুলো বিক্রি করে দিচ্ছে থলের মাধ্যমে। দেখতে পাচ্ছি বড় বড় মাছের বোটের মাধ্যমে কেটে রাখছে অনেক বড় বড় পিস। এই হচ্ছে বড় বড় মাছের পিসগুলো এখানে দেখতে পাচ্ছি। অনেক রকমের বড় বড় মাছ এখানে রয়েছে, ফ্রেশ ওয়াটার মাছ এবং সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছি।
পাইকারি করছে একদম, পাইকারি করছে একদম, পাইকারি করছে একদম, পাইকারি করছে একদম, খালি পাইকারি, খালি পাইকারি, খালি পাইকারি।
যাব ক্রেতারা মাছ নিয়ে গিয়ে যা বাসায় যাওয়ার আগে যে মাছগুলা কেটে নিয়ে যায়, ওই কাটার ভিডিওটা এখন দেখাবো। চলুন সামনের দিকে আগায়। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ক্রয়কৃত মাছ মামারা অল্প দামের বিনিময়ে এখানে কিন্তু কেটে দিচ্ছে। খালারাও কিন্তু সেম কাজটা করে দিচ্ছে। আপনারা চাইলে এখানে এসে 20 থেকে 30 টাকা করে কেজি করে এখানে কিন্তু মাছ কেটে নিয়ে যেতে পারেন। বিশেষ করে যে আমরা যারা ব্যাচেলর আছি তাদের জন্য কিন্তু এটা একটা হেল্পের একটা প্রক্রিয়া হতে পারে। আপনারা চাইলে এখানে এসে সহজেই মাছগুলো কেটে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে বরিশালের নতুন বাজার। আর একটা দোকানে যাই, এখানে কিন্তু দেখতে পাবো যে ফল নিয়ে একজন মামা দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সকল ধরনের ফল রয়েছে, আঙ্গুর থেকে শুরু করে কমলা, আপেল সবকিছু রয়েছে। এবং পাশাপাশি কিন্তু এখানে খেজুরের দোকানও আমরা দেখতে পাচ্ছি। খেজুর এবং প্রত্যেকটা খেজুরের আলাদা আলাদা নামও দেখতে পাচ্ছি। সকল প্রকার খেজুর কিন্তু এখানে পাওয়া যাবে। মরিয়ম খেজুর থেকে শুরু করে আজোয়া খেজুর, এ হচ্ছে আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, আমড়ার খেজুর, ফরিদা খেজুর এবং প্রত্যেকটা খেজুর কিন্তু এখানে ছোট ছোট কোট করে তারা বিক্রি করছে। এটা হচ্ছে ভ্যান গাড়ির ভেতর। আপনারা চাইলে রাস্তার ধারে যে সব ভ্যান গাড়িওয়ালা এসব ফল বিক্রি করে আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। কিন্তু মামা হচ্ছে এই খেজুরগুলা বিক্রি করে।
আটার মূল্য হ্রাস, আটার মূল্য হ্রাস। 2 কেজি আটা 100 টাকা, 120 টাকার আটা খালি 100 টাকা, খালি পাইকারি দাম। আটার মূল্য হ্রাস, আটার মূল্য হ্রাস। 2।
বিদায় নিচ্ছি আজকের মতোই। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।